আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যুক্তবর্ণের কিছু স্বচ্ছ ও অস্বচ্ছ রূপ লেখা শিখে নিব, যা শিশু শিক্ষার্থীদের জন্য অত্যন্ত জরুরি। তো প্রথমে দেখুন যে আমরা ক যোগ ত যে বর্ণটি আছে, যুক্তবর্ণটি, সেটা যদি আমরা একটু দেখি, তো প্রথমে দেখুন ক প্রথমে এভাবে মাত্রা দিয়ে মাত্রার একটু নিচে থেকে দেখুন এইভাবে ওর মতো করে এভাবে লিখে মাত্রার কাছে গিয়ে ছেড়ে দিব। এবার ডান পাশ থেকে এভাবে একটি আঁকড়ি দিব, মাত্রাটা একটু বড় হবে। তো এই ছিল আমাদের যুক্তবর্ণের ক যোগ তয়ের অস্বচ্ছ রূপ। এবার আমরা প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে যেভাবে স্বচ্ছ রূপে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে একটু দেখে নিব। তো প্রথমে দেখুন আমরা ছোট করে একটি ক এভাবে লিখে নিব। প্রথমে ছোট, ঠিক এভাবে এখান থেকে এভাবে টেনে বাঁকা ভাঁজটি এভাবে দিয়ে ছোট্ট করে এভাবে সোজা করে উঠিয়ে দিব। এবার দেখুন এইভাবে আঁকড়ে দিব, ত এখান থেকে এইভাবে ঘুরিয়ে ঠিক উপরে এভাবে টেনে দিব। আমি কিন্তু এই যে নর্মালি 5 টাকা দামের কলম দিয়ে লিখছি, হ্যাঁ। তো এই ছিল আমাদের ক যোগ ত। এরপরে আসুন ক র ফলা। তো প্রথমে আমরা অস্বচ্ছ রূপটা দেখি, একটি এর মতো করে লিখে দেখুন এইভাবে করে ঘুরিয়ে একটু ছোট করে দাগ এভাবে টেনে এবার এইভাবে ঢেউ খেলিয়ে ঠিক এ পর্যন্ত দিব। এবার ডান পাশ থেকে আমরা এইভাবে করে যদি দিই তাহলে হয়ে যাচ্ছে আমাদের ক র ফলা। দেখুন ক র ফলা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে যেভাবে লেখা হচ্ছে বর্তমান, ঠিক এভাবে একটি ক লিখে এর নিচে সরাসরি র ফলা যোগ করা, ঠিক এভাবে দেখুন আকৃতিটা এভাবে হবে, মাত্রাগুলো একটু বেশি করে দিতে হবে। এবার দেখুন র ফলাটা ঠিক এখান থেকে এভাবে। তো এই ছিল আমাদের ক যোগ র ফলা। এরপরে আমরা চলে যাচ্ছি গ যোগ ধ। তো গ যোগ ধ আমরা যেভাবে ঘুরিয়ে আবার ঘুরিয়ে এই পর্যন্ত। এবার ধ এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে এই গয়ের এই দাগের সাথে এভাবে লাগিয়ে দিতে হবে। এবার দেখুন এখান থেকে আমরা বাঁকা ভাঁজটি এভাবে দিয়ে সোজা করে মাত্রা বরাবর উঠিয়ে অর্ধমাত্রা দিব। তো এই ছিল আমাদের গ যোগ ধয়ের স্বচ্ছ এবং অস্বচ্ছ রূপ। এরপরে আমরা চলে যাচ্ছি উ যোগ ক। তো উ যোগ ক দেখুন আমরা প্রথমে মাত্রা দিব। দুঃখিত, আমার একটা কল আসছে, একটু লাইনে।
তারপরে দেখুন উ যোগ ক, উ যোগ ক লেখার ক্ষেত্রে আমাদের এভাবে মাত্রা দিতে হবে। মাত্রার এই জায়গা থেকে দেখুন এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে বাঁকা করে টেনে আবার এভাবে দিতে হবে। এই জায়গা থেকে বাঁকা করে ভাঁজটি এভাবে দিব। এবার সোজা বরাবর উঠিয়ে আকৃতিটা ঠিক এভাবে দিতে হবে। মাত্রাটা একটু বাড়িয়ে ঠিক মাত্রা থেকে এভাবে ঘুরিয়ে দিতে হবে। এবার আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে যেভাবে লেখা হয় দেখুন একটু, যে প্রথমে আমরা একটু মাত্রা দিব। মাত্রার ঠিক এই নিচে বরাবর থেকে দেখুন এইভাবে করে ঘুরিয়ে নিচের দিকে এ পর্যন্ত আসব। এবার এখান থেকে উপরের দিকে এভাবে ঘুরিয়ে আবার গোল আকৃতির করে ঠিক এ পর্যন্ত দিব। মাত্রাটা এবার একটু বাড়িয়ে দিতে হবে। এর সাথে ক, ক লেখার সময় অবশ্যই মাত্রার নিচে থেকে শুরু করে এই উ বর্ণের এই ডান পাশে লাগিয়ে দিতে হবে। এবার এখান থেকে বাঁকা ভাঁজটি এমনভাবে দিব যেন এই দুই দাগের মাথা এক বরাবর থাকে বা সমান থাকে, ঠিক এভাবে দেখুন এই পর্যন্ত। এবার এই বাঁকা দাগের মাথা থেকে আকৃতিটা ঠিক এভাবে ঘুরিয়ে দিতে হবে। হয়ে গেল আমাদের উ যোগ ক এর স্বচ্ছ অস্বচ্ছ রূপ। এরপরে ইউ যোগ চ, দেখুন এই জায়গা থেকে আমাদেরকে এইভাবে করে ঘুরিয়ে আবার এভাবে টেনে ঠিক বাঁকা ভাঁজটি এভাবে দিয়ে সোজা বরাবর এভাবে উঠিয়ে দিব। ডান পাশে আমরা এইভাবে ইওর যে অংশ আছে সেটা এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দিব। এবার যদি আমরা এই অংশটি পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে আপনারা কিরণমালা গল্পে পাবেন, কাঞ্চনমালা, কিরণমালা না সরি, কাঞ্চনমালা গল্পে পাবেন। কাঞ্চন শব্দে এরকম লেখা আছে। আর তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের 60 পৃষ্ঠায় অঞ্চল চঞ্চল এই শব্দে, সঞ্চয় এই শব্দে এই যুক্তবর্ণটি পাবেন এই রূপে। দেখুন প্রথমে একটি স্বচ্ছ রূপে ইও লিখে নিব, ইও এভাবে, ইও ইও একটু নাকে টেনে উচ্চারণ হবে ইও। চ এর নিচে এভাবে টেনে উপর থেকে এভাবে ঘুরিয়ে এভাবে দিব। এটা হলো উ যোগ ইও যোগ চ এর অস্বচ্ছ এবং স্বচ্ছ রূপ। কে কোন জেলা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু জানাবেন প্লিজ। লাদিনা আক্তার লিখেছেন ছ লিখুন। আচ্ছা, আমি ছটা লিখে দেখাবো, একটু এইগুলো শেষ করি তারপরে সাথেই থাকবেন। তো এরপরে দেখুন যে আমরা মূর্ধন্য ন যোগ ড নামে একটি <clears throat> যুক্তবর্ণ পাই। তো আমি দেখাবো যে প্রথমে আমরা যেভাবে আমরা শিখেছি বা আগে যে রূপে শেখানো হতো ঠিক এভাবে এখান থেকে এভাবে টেনে দিতে হবে। এবার নিচে ঠিক তয়ের মতো করে এইভাবে ঘুরিয়ে এ পর্যন্ত দিব। এটা হলো আমাদের অস্বচ্ছ রূপ। আর বর্তমান প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে ঠিক এই যুক্তবর্ণটি এই রূপে লেখা হচ্ছে। দেখুন একটি মূর্ধন্য ন স্বচ্ছ রূপে লিখে এর নিচে একটি ড ঠিক এভাবে এ পর্যন্ত। এবার মাত্রা দিয়ে দিব। এটা হলো অস্বচ্ছ এবং স্বচ্ছ রূপ। এরপরে ত এবং রফলা এর সাথে, ত এর সাথে রফলা। তো দেখুন যে প্রথমে আমরা যেভাবে আমরা শিখেছি ত রফলা একটি এর মতো করে এ মাত্রা, উপরে মাত্রা থাকবে এবং তার নিচে একটি এ থাকবে, তবেই হবে ত রফলা, ঠিক এভাবে। এবার যদি দেখুন এই ত রফলার স্বচ্ছ রূপটা একটু দেখায় যে প্রথমে একটি ত এভাবে লিখে এর নিচে রফলাটা ঠিক এভাবে। এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে লেখা আছে স্বচ্ছ এবং অস্বচ্ছ যুক্ত বর্ণের রূপে। হ্যাঁ, এরপরে আমরা চলে যাচ্ছি দ এবং ধ। দ আর ধ যোগ করলে যে রূপটা আসে, যেটা আমরা আগে শিখেছি বা অস্বচ্ছ রূপ যেটা, সরাসরি এভাবে একটি দ লিখে এর নিচে একটি ব ফলার মতো করে দিব, ঠিক এভাবে। এবার এই জায়গা থেকে এভাবে টেনে দেখুন এভাবে দিব। এবার আসুন যে স্বচ্ছ রূপ যেটা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বই লেখা, ঠিক এভাবে একটি দ লিখে এ পর্যন্ত আসব। এবার এই জায়গা থেকে আমাদের ধয়ের কাঁধে মোড়াটা এভাবে দিয়ে দেখুন এই জায়গা থেকে আমরা টেনে দয়ের এই অংশের সাথে লাগিয়ে দিব, এই অংশের সাথে। এখান থেকে বাঁকা ভাঁজটি এমনভাবে দিব যেন এই মাথার এই মাথা এক সমান থাকে। এবার সোজা করে দেখুন, সোজা করে মাত্রা পর্যন্ত উঠিয়ে আংশিক বা অংশবিশেষ বা অর্ধমাত্রা দিব। তো এই হলো আমাদের দ যোগ ধ। বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার লাইভ ভিডিওতে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে যদি একটু কমেন্ট করে জানাতেন, এবং লেখা বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে, কোনো জানতে চাওয়া থাকে, কোনো জিজ্ঞাসা থাকে একটু জানাবেন। হ্যাঁ, আপনাদের কার কোন বর্ণটি সমস্যা হয়, লিখলে অসুন্দর হয়, আমি একটু দেখিয়ে দিব। একবার দুইবার দেখিয়ে দিলে আপনারা হয়তো পেয়ে যাবেন। যদি সম্ভব হয় একটি লাইক দিয়ে দিবেন। তো আর শেয়ার করে তো দিবেনই যদি আপনাদের মনে ভালো লাগে বা শিক্ষামূলক মনে হয়। এবার দন্ত ন যোগ থ। তো দন্ত ন যোগ থ যেটা আমরা যেটা আগে শিখেছি, যেমন ধরুন গ্রন্থ লেখার ক্ষেত্রে আমাদের ঠিক এভাবে একটি ছোট করে দন্ত ন লিখে এর নিচে দেখুন এইভাবে একটি হয়ের মতো করে, হয়ের মতো, এটি আসলে হ নয়, এটি আসলে হলো দন্ত ন, এই সরি, এটি হলো থ, দন্ত ন যোগ থ। যেমন গ্রন্থ লেখার ক্ষেত্রে এটা লাগে। হ্যাঁ, তারপরে এবার এর স্বচ্ছ রূপটা একটু দেখি আমরা। স্বচ্ছ রূপটা হলো প্রথমে একটি দন্ত ন ছোট করে লিখে নিব এভাবে। এবার থ এর সাথে এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে দেখুন এ পর্যন্ত আসব। এই জায়গা থেকে দেখুন এই অংশটা ঠিক এর সাথে লেগে যাবে। আমার একটু ই হয়েছে, এখান থেকে এইভাবে টেনে দিতে হবে এইভাবে। দিয়ে এবার সোজা বরাবর মাত্রার একটু উপরে উঠিয়ে অর্ধমাত্রা বা আংশিক মাত্রা দিব, দন্ত ন যোগ থ। এরপরে আসুন দন্ত ন যোগ ধ।
দন্ত ন যোগ ধ লেখার ক্ষেত্রে আমাদের ঠিক ওই দন্ত ন যোগ দ লেখার মতোই ঠিক এরকম দেখুন। এরপরে আমরা ধ এখান থেকে এভাবে টেনে ব ফলার মতো করে ছোট করে লিখে এই জায়গা থেকে এভাবে দিব। এই হলো আমাদের দন্ত ন যোগ থ এর স্বচ্ছ রূপটা দেখুন। আজকের এই লাইভ ভিডিওটি যারা শিশু শিক্ষার্থী বা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশুনো করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি মনে করি। যারা আমরা আগে লেখাপড়া শিখে এসেছি তারা অনেকেই এই স্বচ্ছ রূপটা লিখতে পারে না বা সমস্যা, কারণ আমরা অভ্যস্ত হলো এটাই, এই রূপটাই, অস্বচ্ছ রূপটাই। এবার দেখুন ধ এখান থেকে কাঁধে মোড়া দিয়ে এভাবে যাব। এবার এইভাবে দেখুন এখান থেকে টেনে এই দন্ত নয়ের সাথে লাগিয়ে বাঁকা ভাঁজটি এভাবে দিব, সোজা বরাবর উঠিয়ে আংশিক মাত্রা দিয়ে দিব। তারপরে আমরা চলে যাচ্ছি ভ র ফলা, ভ্রমণ, ভ্রমর। দেখুন এখান থেকে আমরা এইভাবে করে ঘুরিয়ে উপরের দিকে যাব, ঠিক এই জায়গা থেকে এইভাবে ঘুরিয়ে উপরে গিয়ে নিচের দিকে এভাবে টেনে ঠিক এভাবে দিব। এর স্বচ্ছ রূপটা হলো ঠিক এরকম। এখান থেকে এই জায়গা থেকে এইভাবে করে ঘুরিয়ে এভাবে যাব, আবার এভাবে ঘুরিয়ে ঠিক এভাবে গিয়ে এর নিচে একটি রফলা এভাবে দিব। এরপরে দন্ত স যোগ থ, তো প্রথমে এভাবে করে ঘুরিয়ে দিব, আবার এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে এর নিচে একটি হয়ের মতো করে লিখে নিব। এটি হলো থ, এটি হ নয় থ। এর স্বচ্ছ রূপটা হলো এরকম। এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে উপরের দিকে গিয়ে এ পর্যন্ত আসবো। এবার থ এই জায়গা থেকে এইভাবে ঘুরিয়ে এই অংশের সাথে লাগিয়ে বাঁকা ভাঁজটি এভাবে দিয়ে সোজা করে উঠিয়ে দিব। এই হলো আমাদের যুক্তবর্ণ, স্বচ্ছ এবং অস্বচ্ছ রূপের যুক্তবর্ণ লেখা। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের লাদিনা আক্তার লিখেছেন ছ বর্ণটি লেখার জন্য। আপনি লাইনে আছেন কিনা একটু জানাবেন। আমার লাইভ ভিডিওটি এখনও পর্যন্ত লাইভের সাথে যুক্ত আছেন কিনা একটু জানাবেন। ছ বর্ণটি দেখুন, যে প্রথমে আমরা যদি একটি চ বর্ণ লেখা শিখি, যে আগে একটি চ লেখা শিখি এভাবে, এই জায়গা থেকে এভাবে দিব। এবার উপরের দিকে এভাবে গিয়ে ঠিক এইভাবে ঢেউ খেলিয়ে এই লম্বা দাগের সাথে লাগিয়ে দিব। এখন চ যতটুকু লিখতে হবে, এই ছ লেখার ক্ষেত্রে একটি ছোট করে চ, অর্থাৎ এই চ এর অর্ধেক করে দেখুন ঠিক এভাবে, এই চ এর অর্ধেক এই জায়গা থেকে দেখুন, এই জায়গা থেকে এভাবে ঘুরিয়ে এ পর্যন্ত আসবো এই দাগ বরাবর। এবার নিচের দিকে দেখুন দুই লেখার মতো করে আমরা এই লেজটি এভাবে টেনে দিব। এই হলো চ এবং ছ লেখা। দেখুন এই স এবং স এর একটি যুক্তবর্ণ হলো ইও যোগ স। ইও যোগ স লেখার ক্ষেত্রে দেখুন এই সেম সিস্টেমের একটু এইভাবে করে ঘুরিয়ে ঠিক এ পর্যন্ত আসব। আবার এখান থেকে এইভাবে ঘুরিয়ে দেখুন এবার এই জায়গা থেকে দিব, এখান থেকে এ পর্যন্ত আসব। এবার এই জায়গা থেকে ঠিক দুইয়ের মতো করে এভাবে লিখে দিব। এবার ইওর যে ঘোরানো পেঁচানো যে অংশটি আছে সেই অংশটি আমরা ঠিক এভাবে করে ঘুরিয়ে পেঁচিয়ে দিব। এই হলো আমাদের যুক্ত বর্ণের স্বচ্ছ এবং অস্বচ্ছ রূপ। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, কোনো বিষয়ে জানতে চাওয়া বা কোনো সমস্যা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আর এই শিক্ষামূলক ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আমার পরিবারের সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।